কল্পনা করুন আপনার বয়স ৫০ বা ৬০ বছরের ঊর্ধ্বে হয়ে গেছে এবং আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারছেন রেলিং না ধরেই। একতলা, দোতলা, তিনতলা পর্যন্তও আপনি উঠতে পারছেন। কল্পনা করুন যে আপনার বয়স হয়ে গেছে, কিন্তু আপনি আপনার বাড়ির যে বাচ্চারা রয়েছে তাদের সঙ্গে এখনও খেলাধুলা করতে পারছেন, অথবা কোনো ভয় ছাড়াই আপনি কিন্তু দূরে বেড়াতে যেতে পারছেন বা ট্রাভেল করতে পারছেন। আপনাদের অনেকের ক্ষেত্রেই, বিশেষ করে যাদের বয়স ৫০ বছর বা ৬০ বছরের উপরে হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই বিশেষ যে কথাগুলো বললাম এগুলো মনে হতে পারে যে আমাদের পক্ষে আর সম্ভব নয়, বা যাদের বয়স মোটামুটি একটু বেশি হয়ে গেছে তাদের জন্য এগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে ডিফিকাল্ট। কারণ কি না, তাদের পায়ে এবং কোমরে এই সমস্ত জায়গাগুলোতে জোর কমে যায় এবং সেই জায়গাগুলো যে আগে যে শক্তি বা ক্ষমতা ছিল সেগুলো আর থাকে না। অনেকেই আপনার পায়ে স্ট্রেংথ বাড়ানোর জন্য বা হাঁটাচলা করতে যে অসুবিধে হচ্ছে, সিঁড়ি দিয়ে উঠতে যে অসুবিধে হচ্ছে, সেগুলোর জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করছেন। খাবারের ডায়েট পরিবর্তন করছেন, হতে পারে কোনো ব্যায়াম এক্সারসাইজ করছেন বা কোনো ওষুধপত্র আপনি হয়তো খাচ্ছেন, কিন্তু ঠিক পরিবর্তন আপনার জীবনে আসছে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই রকমই কিছু উপায়ের কথা বলবো। বিশেষ করে আমি আপনাদেরকে জানাবো বেশ কিছু ভিটামিনের কথা, যে ভিটামিনগুলো আপনার এই যে বয়সটা রয়েছে এই বয়সে সবথেকে জরুরি, বা এগুলো যদি অভাব হয় তাহলে আপনার এই সমস্যাগুলো হতে পারে এবং এগুলো যদি আপনি সাপ্লিমেন্ট বা খাবারের মাধ্যম দ্বারা ঠিকঠাকভাবে নিতে পারেন তাহলে আপনার এই সমস্যাগুলো কিন্তু অনেকাংশেই নির্মূল হবে। এবং সবথেকে বড় ব্যাপার, বেশিরভাগ জনই কিন্তু তাদের যে পায়ের সমস্যা হচ্ছে এটা বুঝতে পারেন না। যখন বুঝতে পারেন, একটা শতকরা হিসেবে দেখা গেছে যে প্রায় ৪০% লোকই বুঝতে বুঝতে দেখা গেছে যে তাদের পায়ের যে ক্ষমতা কিন্তু অনেকাংশেই হ্রাস হয়ে গেছে এবং তারা বিভিন্ন রকম চিকিৎসা পদ্ধতি বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেছেন, কিন্তু ভিটামিনের যে অভাব বা ডেফিসিয়েন্সি থেকে যে এই সমস্যাগুলো হতে পারে সেটা হয়তো তাদের মাথাতে নাও আসতে পারে বা হয়তো সেইভাবে তারা গাইড পাননি। কারণ এই ভিটামিনগুলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কিন্তু এই সমস্যাকে দূর করার জন্য। গবেষণাতে দেখা গেছে ৭৮% লোকের মধ্যে, বিশেষ করে যাদের বয়স ৪০-৫০-এর ওপরে, বিশেষ দুটো ভিটামিনের অভাব রয়েছে, যার জন্য তারা এই সমস্যাতে সব থেকে বেশি ভোগেন। তো শুধুমাত্র দুটো ভিটামিন না, তার সঙ্গে আরও বেশ কিছু ভিটামিনের কথা আমি আপনাদেরকে জানাবো। টোটাল ৬টি ভিটামিনের কথা আপনাদেরকে জানাবো। এই ৬টি ভিটামিন সম্পর্কে বিস্তারিত জানলে এবং সেগুলো আপনাকে কীভাবে হেল্প করে, কীভাবে পাবেন খাবারের মাধ্যম থেকে, সেগুলো যদি জেনে যান তাহলে দেখবেন আপনাদের জীবনে কিছু না কিছু পরিবর্তন কিন্তু হচ্ছে এই হাঁটা চলার সমস্যা বা কোমরে বা পায়ে যে জোর কমে যাওয়া সেই ব্যাপারে। প্রথমে যে ভিটামিনটির কথা বলবো সেই ভিটামিন সম্পর্কে আপনারা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু বিশেষ একটি ব্যাপার যে এই ভিটামিন আপনার পায়ের পেশিতে যে কীভাবে কাজ করতে পারে বা এর এফেক্ট পড়ে সেটা হয়তো আপনাকে অনেকেই জানান। এর পেশিতে সরাসরি কাজ করে সেখানে তন্তুগুলোকে সক্রিয় করে এবং মজবুত করে। এই ভিটামিনটি হলো ভিটামিন ডি। এটা আপনাদের সবার কাছেই পরিচিত। ভিটামিন ডি হলো আপনার পায়ের পেশির জন্য বা যে মাংসপেশিগুলো রয়েছে তার জন্য বলা যেতে পারে পাওয়ার হাউস। ভিটামিন ডি যদি আপনার ডেফিসিয়েন্সি থাকে বা এর যদি অভাব হয় তাহলে আপনি যতই ব্যায়াম করুন, যতই ওষুধ খান, এই ব্যথা যন্ত্রণা বা এই সমস্যার জন্য সেটা কিন্তু যাবে না। হার্ভার্ড মেডিকেল সায়েন্সের গবেষণাতে দেখা গেছে যে ভিটামিন ডি সরাসরি এই পেশিগুলোর উপরে কাজ করে, যে পেশিগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে বা জোর কমে গেছে তাদেরকে আরও অ্যাক্টিভ করতে সাহায্য করে। সমস্যাটা হচ্ছে কি যে বেশিরভাগ জনই বুঝতে পারেন না যে প্রথম দিকে আমাদের বয়স যখন অল্প থাকে তখন এই সমস্যাটা থাকে না, যখন আমাদের বয়স 50-60 বা তার উপরে চলে যায়, কারণ আমাদের তখন ত্বকের মধ্যে বেশ কিছু পরিবর্তন চলে আসে। এবং অল্প বয়সের তুলনায় দেখা গেছে যে বয়সকালে ভিটামিন ডি সূর্যের আলো থেকে যে ব্যাপারটা আসার কথা সেটা কিন্তু প্রায় 60 থেকে 70% কম হয় আমাদের চামড়ার সমস্যার জন্য। অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি কিন্তু তৈরি করতে পারে না এবং এর যে অভাব ঘটছে তার জন্য যে লক্ষণ প্রকাশ সেটাও কিন্তু সঠিকভাবে একদম দ্রুত গতিতে যে বেরিয়ে আসে এরকমও হয় না, অর্থাৎ ধীরে ধীরে লক্ষণগুলো আসে, যার জন্য আমরা এটা কিন্তু বুঝতে পারি না। ভিটামিন ডি এর সঙ্গে কিন্তু সেরিবেলাম বা আপনার যে শরীরের ভারসাম্য তার উপরেও একটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যাদের ভিটামিন ডির অভাব রয়েছে তাদের মধ্যে দেখা গেছে যে মাংসপেশি তো দুর্বল রয়েছে, ডিসব্যালেন্স হওয়ার চান্স, হাঁটতে গেলে ব্যালেন্স পাচ্ছেন না, পড়ে যাচ্ছেন, এইরকম টাইপের একটা টেন্ডেন্সি বা সমস্যা তৈরি হয়। এক্ষেত্রে ভিটামিন ডি আপনি ডিমের কুসুম থেকে পেতে পারেন, সামুদ্রিক যে মাছগুলো রয়েছে সেখান থেকে পেতে পারেন, তবে এগুলো সবই কিন্তু অল্প বা কিছু পরিমাণে পাবেন। এছাড়া সূর্যালোকের সংস্পর্শে আসা বেশ কিছু দেখবেন মাশরুম পাওয়া যায়, সেই মাশরুম আপনার ভিটামিন ডি সাপ্লিমেন্ট কিছুটা দিতে পারে। তবে ভিটামিন ডি শোষণ করার জন্য কিন্তু চর্বির প্রয়োজন এবং যদি আপনি জলের সঙ্গে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা অ্যাবজর্ব বা শোষণ হয় না, যার জন্য অনেকের ক্ষেত্রে ভিটামিন ডি শুধু সাপ্লিমেন্ট নিয়ে যাচ্ছেন, কোনো কাজ করছে না। তাই এক্ষেত্রে আপনি অ্যাভোকাডো, জলপাই সঙ্গে রাখতে পারেন এবং তার সঙ্গে সাপ্লিমেন্টগুলো নিলে কিন্তু ভালো কাজ করবে। এবারে আসা যাক ভিটামিন B12 এর দিকে, যা আপনার স্নায়ুতন্ত্রের উপরে কিন্তু সবথেকে বেশি প্রভাব রয়েছে। মস্তিষ্ক আপনার পায়ের পেশিগুলোর সঙ্গে সঠিকভাবে যোগাযোগ রক্ষা করার জন্য ভিটামিন B12 এর গুরুত্ব কিন্তু অপরিসীম, কারণ এতে যদি আপনার ঘাটতি হয় তাহলে কিন্তু সঠিকভাবে যে নার্ভের সংযোগগুলো হওয়া সেটাই হবে না এবং যার ফলে আপনার নড়াচড়া করার ইচ্ছে, হাঁটাচলা করার ইচ্ছে, পায়ের যে জোর পাওয়ার ব্যাপার সেগুলো দেখবেন ধীরে ধীরে কমে গেছে। এই জন্য দেখবেন বয়স্ক ব্যক্তিদের মধ্যে হোঁচট খাওয়ার প্রবণতা বৃদ্ধি পায় এবং নিজেকে সামলানোর চেষ্টা করেন, যার জন্য কি হয় না এটা আপনারা বাড়ির বাইরে যেতে ভয় পান বা বেশি হাঁটাচলা করতে ভয় পান, যে পড়ে যাওয়ার ভয় থাকে। এর সঙ্গে অল্প একটু পরিশ্রম করলেই প্রচুর পরিমাণে আপনার মধ্যে দুর্বলতা বা উইকনেস তৈরি হয় এবং যেটার আপনি কিন্তু আলাদা কোনো কজ বা কারণ খুঁজে পাবেন না। এর সঙ্গে পায়ে সামান্য অসাড় ভাব, নামনেস সেন্সেশন বা ঝিনঝিন করছে পা, এগুলো সবই কিন্তু ভিটামিন B12 এর অভাবের জন্য হয়ে থাকে। এর সঙ্গে মনে রাখবেন, যারা গ্যাস অম্বলের সমস্যার জন্য নিয়মিত কোনো না কোনো ট্যাবলেট, ওষুধ এগুলো খাচ্ছেন এবং বিশেষ করে ডাক্তারের পরামর্শ যদি ছাড়া খাচ্ছেন, তাহলে কিন্তু শরীরে ভিটামিন B12 এর যে একটা ব্যালেন্স থাকার ব্যাপার সেটাও কিন্তু ভারসাম্যটা নষ্ট হয়। ভিটামিন B12 আপনি দই, পনির এইসব জায়গা থেকে পেতে পারেন। এবারে চলে আসি যে ভিটামিন সি এর ব্যাপারে। ভিটামিন সি বলতে গেলে আমরা বেশিরভাগ জনই একে বুঝে থাকি যে রোগ প্রতিরোধক ক্ষমতা আমাদের শরীরের ইমিউনিটি যে পাওয়ার সেটাকে ঠিক রাখতে সাহায্য করে। হ্যাঁ, এটা তো এর সব থেকে বড় কাজ অবশ্যই, কিন্তু এই শক্তিশালী পুষ্টি উপাদানটি আপনার শরীরে কোলাজেন তৈরির যে ব্যাপার সেটার অন্যতম বড় একটি উপাদান। কোলাজেনের কাজ কি? আপনার পেশি এবং টেন্ডনের মধ্যে গুরুত্বপূর্ণ যে সংযোগগুলো স্থাপন হয় সেটাকে সঠিক বজায় রাখতে সাহায্য করে। এবং এই যে সামঞ্জস্য, এটা যদি বজায় না থাকে আপনার পেশি এবং টেন্ডনের মধ্যে, তাহলে দেখবেন দুর্বলতা অবশ্যই আসবে আপনার পায়ে। ভিটামিন সি এর যখনই অভাব হয় তখনই কিন্তু এই টাইপের সমস্যাগুলো ডেভেলপ করে। অনেক সময় এজন্য আপনার কীরকম সাইন অ্যান্ড সিমটম ডেভেলপ করতে পারে, যে দাঁড়িয়ে থাকা অবস্থায় মনে হচ্ছে আপনার পা কাঁপছে বা পা নড়ছে বা আপনি পড়ে যাবেন বা পায়ে ব্যালেন্স পাচ্ছেন না। অর্থাৎ এখানে টেন্ডন এবং মাংসপেশির মধ্যে যে জোর বা সংযোগের ব্যাপারটা সেটা কিন্তু ঠিক নেই। এবং এক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে বা বিশেষ করে যারা বয়স্ক রয়ে গেছেন তাদের কিন্তু ভিটামিন সি একটু বেশি করেই প্রয়োজন। এর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনি যখন কাজকর্ম করছেন বা কার্যকলাপের সময় আপনার যে শক্তির স্তর রয়েছে সেটাকে সরাসরি প্রভাবিত করে। এটি আপনার শরীরে থাকা প্রতিটি মাইটোকন্ড্রিয়া, প্রতিটি পেশি কোষের মধ্যে থাকা পাওয়ার প্ল্যান্টগুলিতে ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে এবং এগুলো নির্ধারণ করে যে আপনি যখন সিঁড়ি দিয়ে উঠছেন বা এই রকম টাইপের হেভি ওয়ার্কগুলো করছেন তখন আপনার পা কতটা কাজ করতে পারবে। ভিটামিন সি আপনি বিভিন্ন রকম ফলের মধ্যে পেতে পারেন, কমলা লেবু, আমলকি, এইরকম যে ফলগুলো রয়েছে সেগুলোর থেকে আপনি অবশ্যই ভিটামিন সি পেয়ে যাবেন। এবার আসি ভিটামিন ই এর ব্যাপারে। ভিটামিন ই বয়সের সঙ্গে সঙ্গে যে আমাদের কোষ এবং পেশিগুলোতে যে পরিবর্তন হচ্ছে বা সেগুলো যে ধ্বংস হচ্ছে তাকে কিছুটা রোধ করতে সাহায্য করে। আপনি যখনই পা নাড়াচ্ছেন বা কাজ করছেন তখন পায়ের পেশি বা পায়ের এই জায়গাগুলোতে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় অল্প পরিমাণে হলেও, এবং এগুলো কি হচ্ছে আপনার পেশিগুলোকে ধীরে ধীরে কিন্তু ক্ষয় করছে। যখন আপনার বয়স অল্প থাকে তখন এইটা রিপেয়ার খুব সহজেই হয়ে যায়, কিন্তু যখন বয়স বৃদ্ধি পায় তখন এর যে রিপেয়ার হওয়ার ব্যাপারটা সেটা ঠিকঠাক হয়। এই ক্ষেত্রে এই রিপেয়ার করতে সাহায্য করে কিন্তু ভিটামিন ই। আখরোট, সূর্যমুখী বীজ, এগুলো থেকে আপনি ভিটামিন ই সাপ্লাই পেতে পারেন। এছাড়া ব্রাজিল নাট বলে এক ধরনের নাট পাওয়া যায়, যেটা কিন্তু একটু কস্টলি এবং সব জায়গায় পাওয়া যায় না, সেটার থেকেও কিন্তু খুব ভালো আপনি ভিটামিন ইর সোর্স পাবেন। এবারে আরেকটি ভিটামিনের কথাতে আসি, সেটা হলো ভিটামিন কে, এবং এটাকে বলা যেতে পারে ক্যালসিয়ামের সঙ্গে এর একটা কিন্তু সংযোগ রয়েছে এবং এর কথা কিন্তু বেশিরভাগ জনই কেউ বলে না। হাড়ের স্বাস্থ্যের জন্য আমরা ক্যালসিয়ামের উপরে তো গুরুত্ব দিই, কিন্তু ভিটামিন কে ছাড়া যে ক্যালসিয়াম সঠিকভাবে কাজ করতে পারে না সেই ব্যাপারটা আমাদের অনেকেরই মাথা থেকে চলে যায়। ভিটামিন কে এর কাজটা কি না, এটা একটা ট্রাফিক কন্ট্রোলের মতো কাজ করে। অর্থাৎ আপনি যে ক্যালসিয়াম নিচ্ছেন সেটা ঠিক কোথায় কোথায় কতটা পরিমাণে পাঠাতে হবে বা কোথায় কোথায় কতটা পরিমাণে গেলে সঠিকভাবে আপনার শরীর কাজ করবে সেই দিক নির্দেশ করতে সাহায্য করে ভিটামিন কে। ভিটামিন কে আপনি সবথেকে বেশি পাবেন কোথায়? আমাদের চারপাশে যে সবুজ শাকসবজিগুলো রয়েছে, অর্থাৎ গ্রিন লিফি ভেজিটেবলস যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে আপনি ভিটামিন কে পেয়ে যাবেন। এবারে চলে আসছি নেক্সট ভিটামিন, সেটা হলো ভিটামিন B6। এটাকে বলা যেতে পারে প্রোটিন সক্রিয়কারী ভিটামিন, যা ঠিক করবে আপনি যে প্রোটিন গ্রহণ করছেন সেটা আপনার পেশিতে যাবে, অর্থাৎ কতটা পেশিতে যাবে না অন্য কোনো কাজে লাগাবে। অর্থাৎ আপনি যে কোনো প্রোটিনই খান না কেন, যদি ভিটামিন B6 এর অভাব হয় বা B6 যদি ঠিকঠাক না থাকে তাহলে সেই প্রোটিনটা আপনার শরীরে সঠিকভাবে কিন্তু ডিস্ট্রিবিউট হবে না বা কাজ করবে না। ভিটামিন B6 protein বিপাকের জন্য জড়িত 100টিরও বেশি এনজাইমকে সক্রিয় করতে পারে, যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অত্যন্ত জরুরি। কারণ তখন প্রোটিন হয়তো আপনি খাচ্ছেন, মাছ, ডিম বা বাদবাকি যে প্রোটিনের সোর্সগুলো রয়েছে সেগুলো তো আপনি খাচ্ছেন, কিন্তু সেটা যে ডিস্ট্রিবিউট ঠিকঠাক হচ্ছে না সেই ব্যাপারটা কিন্তু আমরা অ্যাভয়েড করে যাচ্ছি। তাই সেই জন্য ভিটামিন B6 অত্যন্ত জরুরি। ভিটামিন B6-এর যদি অভাব হয় তাহলে আপনার পায়ের পেশি অনেক সময় টান ধরা বা মনে হচ্ছে খিঁচুনি হচ্ছে, হঠাৎ হঠাৎ করে দেখছেন পেশি কাঁপছে, এরকম টাইপেরও লক্ষণ দেখা যায়। ভিটামিন B6 আপনার সবথেকে সহজভাবে পাবেন আলুর মধ্যে থেকে, তবে সেটা যদি খোসা ছাড়ানো না হয় সেটার থেকে বেশ ভালো মাত্রাতে আলু পাবেন। এছাড়াও আখরোট, জলপাই, বাদাম থেকেও কিছুটা ভিটামিন B6 পেয়ে যাবেন। সুতরাং এই সমস্ত কতকগুলো ভিটামিন ছিল যেগুলো আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা পায়ের দুর্বলতার সমস্যাতে ভুগছেন, পায়ের মাংসপেশি দুর্বল, হাঁটাচলা করতে অসুবিধে, সিঁড়ি দিয়ে উঠতে পারছেন না, পায়ে জোর পাচ্ছেন না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনারা অনেক পদ্ধতি অবলম্বন করেছেন বা বাকি জিনিসগুলো ঠিকঠাকই করছেন, কিন্তু এই কিছু ভিটামিনের অভাব রয়ে গেছে এবং যেগুলো আমি বললাম যে কোন কোন খাবারের মধ্যে খুব সহজেই পাবেন, সেগুলোকে আপনারা যদি ঘুরিয়ে ফুরিয়ে আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখেন তাহলে আপনাদের দেখবেন উপকার হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।